মেয়ে পটানোর থেরাপি, ব্যতিক্রম ধর্মী একটি ইউটিউব চ্যানেল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি অনেক কাজের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে কিভাবে যে কোনো মেয়ে থেকে নাম্বার নিতে হয়। আসলে যে কোনো মেয়ে থেকে হুট করে নাম্বার চাইলে তো চাওয়াই যায়, বাট সমস্যা হচ্ছে আপনি যেমন ভালো মন্দ না ভেবেই হুট করে নাম্বার চেয়ে বসেন, তেমনি মেয়েরাও কোনো কিছু না ভেবেই হুট করে আপনার মুখের উপর না বলে দেয়। তাই প্রসঙ্গ হচ্ছে মেয়েদের থেকে কখন নাম্বার চাইলে বা কিভাবে চাইলে নাম্বার পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা করব। শুরুতেই কিছু কথা বলতে চাই, আর সেটি হচ্ছে যে কোনো মেয়ের থেকে নাম্বার নিতে গেলে আপনাকে এই দুইটি জিনিস অবশ্যই অবশ্যই জানতে হবে। এক, কখন নাম্বার চাইতে হয়। দুই, কিভাবে নাম্বার চাইতে হয়। এই দুইটি জিনিস আপনি যদি খুব ভালোভাবে শিখতে পারেন তাহলে আর কিছু জানতে হবে না। আমি গ্যারান্টি দিলাম, আপনি যে কোনো মেয়ের থেকে নাম্বার নিতে পারবেন, 100% গ্যারান্টি। তো এই ভিডিওর প্রথম ভাগে আমি আলোচনা করব কখন নাম্বার চাইতে হয়, আর দ্বিতীয় ভাগে আমি আলোচনা করব কিভাবে নাম্বার চাইতে হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। স্টেপ নাম্বার 1, মেয়েটির সাথে আগে পরিচিত হতে হবে। হ্যাঁ, যে কোনো মেয়ের থেকে নাম্বার পেতে গেলে আপনাকে অবশ্যই আগে মেয়েটির সাথে একটু হলেও পরিচিত হতে হবে। তাছাড়া কোনো মেয়ে আপনাকে নাম্বার দিবে না। আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি অপরিচিত একটা মেয়ের থেকে যদি হুট করে নাম্বার চান তাহলে দিবে? জীবনেও দিবে না, বরং মেয়েটি রীতিমতো ভয় পেয়ে যাবে। তাই যে কোনো মেয়ের থেকে আপনি তখনই নাম্বার আশা করতে পারেন যখন আপনি তার সাথে ভালোভাবে পরিচিত হয়েছেন। এছাড়াও যে কোনো মেয়ের নাম্বার নেওয়ার জন্য মেয়েটির সাথে পরিচিত হওয়া কতটা জরুরি সেটা দ্বিতীয় স্টেপে গেলেই বুঝতে পারবেন। স্টেপ নাম্বার 2, মেয়েটিকে আপনার সাথে কমফোর্টেবল ফিল করান। অর্থাৎ মেয়েটি যতক্ষণ পর্যন্ত বা যতদিন পর্যন্ত আপনার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ না করে তার আগ পর্যন্ত মেয়েটি থেকে ভুলেও নাম্বার চাইবেন না। চাইলে জীবনেও নাম্বার দিবে না, এটা 100% গ্যারান্টি। তাই মেয়েটির সাথে আগে যথেষ্ট পরিমাণ কথাবার্তা বলুন, যাতে মেয়েটির সাথে আপনার সম্পর্কটা এতদূর গড়ায় যে মেয়েরা কোনো অপরিচিত ছেলের সাথে প্রথম কথাবার্তা বলতে যে সংকোচ বোধ করে সেটা যেন কেটে যায়। সহজ কথায় মেয়েটির সাথে আপনার যেন ভালো বন্ধুসুলভ একটা সম্পর্ক গড়ে ওঠে। তো মেয়েদেরকে কিভাবে কমফোর্টেবল করবেন, অর্থাৎ মেয়েদের সাথে কিভাবে ফ্রি হবেন, সেটি 5 নাম্বার স্টেপে আলোচনা করা হয়েছে। স্টেপ নাম্বার 3, মেয়েটির বিশ্বাস অর্জন করুন। এই পয়েন্টটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ মেয়েরা সে ছেলেকে জীবনেও নাম্বার দেয় না যাকে তারা বিশ্বাস করতে পারে না। আরে বন্ধু, তুমি এটা ভাবো, মেয়েটি তোমাকে ভালো মতো চেনে না, জানে না তুমি ভালো না খারাপ, তুমি কি উদ্দেশ্যে নাম্বার নিচ্ছ, তুমি নাম্বার নিয়ে বাজে কোনো কাজ করবে কিনা সেটাও জানে না, তুমি নাম্বারটা অন্যদেরকে বিতরণ করবে কিনা, এমনকি তোমাকে নাম্বার দিলে তুমিই ডিস্টার্ব করবে কিনা সেটাও জানে না। তো মেয়েকে কি পাগলা কুত্তায় কামড় দিছে যে তোমাকে নাম্বার দিবে? তাই মেয়েটির আগে বিশ্বাস অর্জন করো, যাতে করে তুমি মেয়েটির থেকে নাম্বার চাইলে মেয়েটি যেন তোমার উপর ভরসা করে তোমাকে নাম্বারটা দিতে পারে। মেয়েটি যেন তোমাকে এতটুকু বিশ্বাস করতে পারে যে না, একে নাম্বার দিলে কোনো সমস্যা হবে না। তাই বলে এটা ভেবো না যে আমি যখন নাম্বার চাইবো তখন প্রমিস করে বলবো বা কসম করে মেয়েটিকে বলবো যে আমি তোমার কোনো ক্ষতি করব না, তাহলেই তো হয়ে গেল। হা হা, আরে বন্ধু, কারোর প্রতি বিশ্বাস মুখে বললে আসে না, বিশ্বাস অর্জন করে নিতে হয়। তাই যে কোনো মেয়ের নাম্বার পেতে হলে আপনাকে এই 3 নাম্বার স্টেপটি অবশ্যই মানতে হবে। আর হ্যাঁ, খুব সহজে মেয়েদের বিশ্বাস অর্জন করার কৌশল 7 নাম্বার স্টেপে দেওয়া আছে। স্টেপ নাম্বার 4, মেয়েটিকে বোঝান যে আপনি অন্য ছেলেদের থেকে আলাদা। মনে করেন আপনি যে মেয়ের থেকে নাম্বার চাইতেছেন, নিশ্চয়ই এর আগেও অনেক ছেলে তার থেকে নাম্বার চেয়েছে। তো ধরুন মেয়েটি তার থেকে নাম্বার দেয়নি, তো আপনাকে কেন দিবে? আপনি তাদের থেকে কি এমন আলাদা যে সে অন্যদেরকে দেয়নি বাট আপনাকে অন্য ছেলেদের থেকে আলাদা মনে করে আপনাকে দিবে? এই জন্যই নিজেকে মেয়েটির চোখে অন্য ছেলেদের থেকে আলাদাভাবে উপস্থাপন করতে হবে। মেয়েটির সাথে অন্য ছেলেদের থেকে আলাদা আচরণ করতে হবে, যাতে মেয়েটি আপনাকে অন্য 8-10টা ছেলের থেকে স্পেশাল মনে করে এবং আপনি তার থেকে নাম্বার চাইলে মেয়েটির মনে যেন এটা আসে যে এই ছেলেকে নাম্বার দেওয়া যায়। সহজ কথায় বললে মেয়েরা মনে করে এক কোয়ালিটির ছেলে আছে যারা একটু সুযোগ পেলে নাম্বার চেয়ে বসে। তো মেয়েটি যদি আপনার আচরণ দেখে মনে করে যে আপনিও সেই কোয়ালিটির, তাহলে গ্যারান্টি দিলাম মেয়ে আপনাকে জীবনেও নাম্বার দিবে না। তাই নিজেকে আলাদাভাবে তুলে ধরুন। স্টেপ নাম্বার 5, মেয়েটির কাছে নিজেকে মজাদার মানুষ হিসেবে তুলে ধরুন। মনে করুন আপনি বাসে করে কোথাও যাচ্ছেন, তো বাসে একটা লোকের সাথে আপনার পরিচয় হলো। তো পরিচয় হতেই সেই লোকটি আপনার সাথে আজে বাজে প্যাচাল শুরু করে দিল, বোরিং সব টপিক নিয়ে আপনার সাথে কথা বলেই যাচ্ছে। আপনি বিরক্ত হচ্ছেন, বাট মুখে তো কিছু বলতে পারতেছেন না। তো সেই লোকটা যদি বাস থেকে নামার সময় আপনাকে বলে, ভাই তোমার নাম্বারটা দাও, আমি তোমার সাথে পরে আরও কথা বলবো, তো তুমি নাম্বার দিতে চাইবে? অবশ্যই চেষ্টা করবে নাম্বারটা কিভাবে না দিয়ে উদ্ধার হওয়া যায়, তাই না? কিন্তু যদি সেই মানুষটি এমন না হয়ে এমন হতো যে সে অনেক মজার মানুষ, সেই লোকটি আপনার সাথে অনেক মজার মজার কথা বলতেছে, আপনি তার সাথে পরিচিত হয়ে বা কথা বলে অনেক মজা পাচ্ছেন, তো এমন সময় বাস থেকে নামার সময় যদি লোকটি আপনার থেকে নাম্বার চায়, তো আপনি অবশ্যই নাম্বার দিবেন। এমনও হতে পারে যে লোকটি নাম্বার চাওয়ার আগে আপনি হয়তো দিয়ে দিবেন। তাই মেয়েদের কাছ থেকে নাম্বার পেতে হলে আপনাকে মেয়েটির কাছে নিজেকে আগে মজাদার মানুষ হিসেবে তুলে ধরতে হবে। তারপর আপনি নাম্বার চাইলে 99% মেয়ে আপনাকে নাম্বার দিয়ে দেবে। তাই মেয়েদের সাথে মজাদার কথা বলতে হবে। স্টেপ নাম্বার 6, মেয়েটিকে আপনার সাথে কথা বলতে আগ্রহী করে তুলুন। নিজের বিবেককে প্রশ্ন করুন, মেয়ে যদি আপনার সাথে এমনিতেই কথা বলতে আগ্রহী হয়ে না থাকে তো আপনাকে নাম্বার কেন দিবে? নাম্বার তো মানুষ তখনই দেয় যখন সে ভবিষ্যতে আরও বেশি কথা বলতে আগ্রহী থাকে। তো মেয়ে বর্তমানে আপনার সাথে কথা বলতে আগ্রহী নয়, তো মোবাইল নাম্বার কেন দিবে ভবিষ্যতে কথা বলার জন্য?
এখন হয়তো বলতে পারেন, কিভাবে বুঝবেন যে মেয়েটি আপনার সাথে কথা বলতে আগ্রহী? আরে বন্ধু, কারোর সাথে কথা বললেই বোঝা যায় যে সে নিজের আগ্রহ থেকে কথা বলতেছে নাকি আপনি কথা বলতেছেন তাই সে কথা বলতেছে। আর আমার মতে তো শুধু মেয়েদের চোখের দিকে তাকিয়েও বোঝা সম্ভব যে সে আপনার সাথে কথা বলতে আগ্রহী কিনা। তাই মেয়েটিকে যতদিন পর্যন্ত না আপনার সাথে কথা বলতে আগ্রহী করতে পেরেছেন তার আগে নাম্বার চাইবেন না। মেয়েটি আপনার সাথে কথা বলতে আগ্রহী হলে তখন নাম্বার চেয়ে দেখুন, 100% নাম্বার দিয়ে দিবে, আমি গ্যারান্টি দিলাম। স্টেপ নাম্বার 7, মেয়েটিকে বোঝান যে আপনি তার নাম্বার নিতে আগ্রহী না। হোয়াট? আরে বন্ধু, এটাই হচ্ছে আসল ট্রিক। আপনি মেয়েটিকে যত বোঝাতে পারবেন যে আপনি তার নাম্বার নিতে আগ্রহী না, আপনি মেয়েটি থেকে নাম্বার চাইলে মেয়েটি আপনাকে নাম্বার দিয়ে দেওয়ার সম্ভাবনা তত বেশি। আপনি নাম্বার চাওয়ার আগেই মেয়েটি যদি বুঝতে পারে যে আপনি তার নাম্বার নেওয়ার মতলবে আছেন, আপনি আগে থেকেই তার নাম্বার নেওয়ার সুযোগ খুঁজতেছেন, তাহলে মেয়েটি আপনাকে নাম্বার না দেওয়ার সম্ভাবনা 99%। মেয়ে যখন বুঝবে আপনি তার নাম্বার নিতে খুব আগ্রহী, তখন মেয়েটি আপনার নাম্বার চাওয়ার কারণের মাঝে খারাপ কোনো উদ্দেশ্য আছে এটা ভেবে নেবে, অথবা ভাববে যে আপনি তার নাম্বারের জন্য এত পাগল হয়ে গেছেন, তার মানে আপনাকে একবার নাম্বার দিলে আপনি তাকে নানাভাবে বিরক্ত করবেন, আপনাকে নাম্বার দিলে আপনি নিশ্চয়ই কোনো বাজে পরিস্থিতি সৃষ্টি করবেন। তাই উপরের 1 থেকে 6 নাম্বার স্টেপ কমপ্লিট করা পর্যন্ত ভুলেও মেয়েটিকে বুঝতে দিবেন না যে আপনি তার নাম্বার নেওয়ার জন্য খুব আগ্রহী। যখন নাম্বার চাইবেন হুট করেই নাম্বার চাইবেন এবং নাম্বার চাওয়ার পিছনে ভালো এবং বড় একটা কারণ দেখিয়ে নাম্বার চাইবেন। তাতে মেয়েটি মনে করবে যে আপনার তার নাম্বার নেওয়ার পিছনে খারাপ কোনো উদ্দেশ্য নাই, নাম্বারটি নেওয়ার দরকার পড়েছে তাই চাচ্ছেন, নয়তো বা চাইতেন না। তখন মেয়েটি কোনো চিন্তাভাবনা ছাড়াই আপনাকে নাম্বার দিয়ে দিবে, এটা গ্যারান্টি দিলাম। স্টেপ নাম্বার 8, মেয়েটিকে বোঝান যে নাম্বার দিলে তারই উপকার হবে। এই স্টেপটি বোনাস স্টেপ, অর্থাৎ আপনি এই স্টেপটি অনুসরণ করলে বেশি উপকার হবে, আর অনুসরণ না করলেও তেমন কোনো সমস্যা নাই। তবে আমার মতে আপনি চাইলে জাস্ট এই 8 নম্বর স্টেপটি দিয়েও যে কোনো মেয়ে থেকে নাম্বার নিতে পারবেন। এক্ষেত্রে আগের সব স্টেপগুলো ফলো না করলেও হয়তো তেমন কোনো সমস্যা হবে না, কারণ আপনি যদি মেয়েটির থেকে নাম্বার চাওয়ার আগেই মেয়েটিকে বোঝাতে পারেন যে সে যদি আপনাকে নাম্বার দেয় তো তারই উপকার হবে, তাহলে আশা করা যায় যে কোনো মেয়েই আপনাকে নাম্বার দিয়ে দিবে। এখন হয়তো মনে মনে ভাবতেছেন যে কিভাবে মেয়েটিকে এটি বোঝাবেন, তাহলে চলুন কয়েকটি উদাহরণ দিচ্ছি। 1, আপনি মেয়েটির সাথে কথা বলতে বলতে কৌশলে জেনে নিন যে মেয়েটির এমন কোনো সমস্যা আছে কিনা যেটাতে আপনি তাকে হেল্প করতে পারেন। সেটা হতে পারে তার কোনো একটা ব্যাপারে কোনো তথ্য লাগবে, তো আপনি তাকে বলতে পারেন যে সমস্যা নাই, আমার এক ফ্রেন্ড, অথবা বলতে পারেন আমার পরিচিত একজন এ ব্যাপারে জানেন, তোমার নাম্বারটা আমাকে দিয়ে দাও, তথ্যটি কালেক্ট করে আমি তোমাকে মেসেজ করে দিয়ে দেবো। এখানে তো জাস্ট একটা উদাহরণ দিলাম, সব উদাহরণ দেওয়া তো সম্ভব না, বাকিটা আপনাকে পরিস্থিতি অনুযায়ী নিজের বুদ্ধি খাটিয়ে বের করে নিতে হবে।
আমি পুরো ভিডিওতে যে যে স্টেপগুলো বলেছি তার মাঝে থেকে আপনি যত বেশি পরিমাণ স্টেপ ফলো করবেন আপনার নাম্বার পাওয়ার সম্ভাবনা ততটা বেড়ে যাবে। আর আপনি যদি আমার ভিডিওর সব কয়টি স্টেপ ফলো করেন তো আমি কথা দিলাম আপনি যে কোনো মেয়ের থেকে নাম্বার নিতে পারবেন। আর আমার পক্ষ থেকে একটা উপদেশ, অনলাইনেই হোক বা রিয়েল লাইফেই হোক, যে কোনো অপরিচিত মেয়ে থেকে প্রথম দেখাতেই হুট করে নাম্বার চাইবেন না। তাতে 99% ক্ষেত্রে নাম্বার তো পাবেনই না, বরং মেয়েটির কাছে নিজেকে ছোট করা হবে। তাই ধৈর্য ধরুন, নাম্বার নেওয়ার জন্য টেনশন করতে হবে না, সময় হলে নাম্বার এমনিই পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম যে মেয়েদের থেকে কখন নাম্বার চাইবেন। আপনারা চাইলে আগামী পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আলোচনা করব যে মেয়েদের থেকে কিভাবে নাম্বার চাইবেন। তো আপনারা দ্বিতীয় পর্বটি চান কিনা সেটি জানাবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, বাই।